হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে এরা সু তোমাকে ভুলে আমি কেমন করে ব্যথা বেদনার পরে আপন ঘরে তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মক্কা কাছে এরা তোমাকে তোমাকে আমি কেমন করে তোমাকে ভুলিয়া আমি কেমন করে না কে দিন পছারের কাজে নিজেকে দিয়ে চবিলিয়ে কায়েফের কাফিরে না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল ললিয়ে হে নাখে দিন প্রচারে কাজে নিজকে দিয়েছো বিলিয়ে কায়েফের কাফিরে আলো দুষ্ট ছেলে পিছু দিল পাথরের আঘাতে কত বি কত সারা থেকে রক্ত ঝরে এরা তোমাকে ভুলি আমি কেমন করে এরা तुम तो के भूले मन कोरे हेरा गुहाय तुम्हारी आसमान थे के नाम अलखरा हेरा गुहाय तुम्हारी आसमान थे के नामे আল কোরআন বাংলা সবার বল ও মারি আসলো আসল কোরআনের ছায়া তলে বাংলা সবার বল ও আসল কোরআনের ছায়া তলে খালিদ ও আক ইসলামী তুলে আল আমিন ছিলে তুমি যে সদা আল আমিন তুমি যে সদা সকল মানুষের তরে হের সু তোমাকে ভুল আমি কেমন করে এরা তোমাকে আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে